Hello football fans, champions লিগের কোয়ার্টার ফাইনালের দ্বিতীয় লেগের ম্যাচগুলি আজ রাত থেকে শুরু হতে চলেছে, যেখানে প্রথম দুটি ম্যাচে বরুসিয়া ডর্টমুন্ড ও অ্যাটলেটিকো মাদ্রিদ এবং বার্সেলোনা ও পিএসজি একে অপরের মুখোমুখি হবে। তবে এই ভিডিওটিতে কথা বলবো স্পেসিফিক্যালি Manchester city ও রিয়াল মাদ্রিদের মধ্যেকার ম্যাচটিকে নিয়ে। কোয়ার্টার ফাইনালের প্রথম ম্যাচে সান্তিয়াগো বার্নাবুতে এই দুটি দল 3-3 গোলে ড্র করেছে, যার ফলে দ্বিতীয় লেগে জয়ের দ্বারাই সেমিফাইনালিস্ট দল নির্ধারণ হবে। তবে সান্তিয়াগো বার্নাবুতে এ দুটি দল যেরকম পারফরমেন্স করেছে, তাদের দ্বিতীয় লেগের ম্যাচটিও যে রোমাঞ্চকর হতে চলেছে তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু অবশ্যই নিজেদের ঘরের মাঠে নিজেদের দর্শকদের সামনে এই ম্যাচটিতে আলাদা এক অ্যাডভান্টেজ পাবে Manchester city. তবে তাদের প্রতিপক্ষ যখন real Madrid এবং ম্যাচটি যখন চ্যাম্পিয়ন্স লিগের নকআউট পর্বের, তখন নিশ্চিন্ত হওয়ার কোনো সুযোগই নেই পেপ গার্দিওলার কাছে। কারণ কি 2022 সালে চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে ম্যানচেস্টার সিটির বিপক্ষে real Madrid যে রূপকথার গল্প লিখেছিল, সেটা এবারও তারা লিখে দেখাতে পারে। কোয়ার্টার ফাইনালে দ্বিতীয় লেগের এই ম্যাচটি এতিহাদ স্টেডিয়ামে আগামী 18 এপ্রিল 12:30 AM থেকে শুরু হবে, যা বাংলাদেশের সময় অনুযায়ী ম্যাচটি 18 এপ্রিল 1টা AM থেকে মাঠে গড়াবে। গেল আসরে চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে দ্বিতীয় লেগের ম্যাচটিও ম্যানচেস্টার সিটির হোম গ্রাউন্ডে অনুষ্ঠিত হয়েছিল, যেখানে রিয়ালকে 4-0 গোলে পরাজিত করে ফাইনালে পৌঁছেছিল সিটি। এবং এবারও ফুটবল বিশেষজ্ঞরা ধারণা করছে যে Manchester city নিজেদের ঘরের মাঠে এমনই কিছু করে দেখাবে। তবে রিয়াল মাদ্রিদও ম্যাচটিতে কোনোভাবেই ছেড়ে কথা বলবে না। তাদের কাছে বর্তমানে দুর্দান্ত ফর্মে থাকা ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো, জুড বেলিংহামের মতো তারকা ফুটবলাররা আছে। কিন্তু রিয়াল মাদ্রিদের জন্য এই ম্যাচটিতে কিছু চিন্তার কারণও আছে। ইনজুরির কারণে সিটির বিপক্ষের এই ম্যাচটিতে শুরুর একাদশে কার্লো অ্যানচেলত্তি, থিবো কোর্তোয়া, আলাবা এবং এডার মিলিতাওদের মতো তারকা ফুটবলারদের পাবে না। এছাড়াও কোয়ার্টার ফাইনালের প্রথম লেগে চুয়েমিনি হলুদ কার্ড দেখায় এই ম্যাচটিতে তিনিও খেলতে পারবেন না, যার কারণে সিটির হোম গ্রাউন্ডে এই ম্যাচটি রিয়াল মাদ্রিদের জন্য খুবই কঠিন হবে। অন্যদিকে ম্যানচেস্টার সিটির জন্য ইনজুরি সমস্যা খুব একটা নেই। প্রথম লেগের ম্যাচটিতে গোলবারের নিচে এডারসন, ডিফেন্সে ওয়ালকার, এছাড়াও মাঝমাঠে ম্যানচেস্টার সিটির প্রাণ নামে পরিচিত কেভিন ডি ব্রুইনা ফার্স্ট লেগের ম্যাচটিতে খেলেননি। তবে দ্বিতীয় লেগের এই ম্যাচটিতে পূর্ণ একাদশই মাঠে নামাবেন পেপ গার্দিওলা। ম্যাচটিতে কেভিন ডি ব্রুইনা ম্যানচেস্টার সিটির একাদশে ফিরে আসায় আক্রমণে অবশ্যই আলাদা একটা অ্যাডভান্টেজ পাবে সিটি, কারণ তিনি মাঠে থাকলেই একের পর এক বল তৈরি করবেন আক্রমণে এবং ডিব্রুইনা মাঠে থাকলে আর্লিং হল্যান্ডের সঙ্গে তার কানেকশনটাও দুর্দান্ত হয় এবং যার কারণে এই ম্যাচটিতে আর্লিং হল্যান্ডও জ্বলে উঠতে পারেন। এছাড়াও ম্যাচটিতে বদলি খেলোয়াড়দের থেকে রিয়াল মাদ্রিদের চেয়ে Manchester city কিছুটা বেশি অ্যাডভান্টেজ পাবে, কারণ পেপ গার্দিওলা গেল কয়েক মৌসুম ধরে ম্যানচেস্টার সিটির একাদশের পাশাপাশি নিজের বেঞ্চটাকেও খুবই শক্ত করেছেন এবং তাদের বেঞ্চে আক্রমণ থেকে শুরু করে ডিফেন্স ও মিডফিল্ডেও একের পর এক অপশান আছে, যার কারণে এই ম্যাচটিতে অবশ্যই আলাদা একটা অ্যাডভান্টেজ পাবে সিটি। এখন দেখার অপেক্ষা বর্তমানে ক্লাব ফুটবলে সবথেকে শক্তিশালী এ দুটি দলের বাঁচা মরার লড়াইটিতে কোন দল জয় পায় এবং কারা সেমিফাইনালের টিকিটটা নিশ্চিত করে।